তিনি যেই ঘরে শুয়ে আছেন, ঘরের চতুর্দিক দিয়ে বদর উহুদের শহীদরা ক্ষতবিক্ষত অবস্থায় তার ঘরের ভেতরে ঢুকছে আর বলছে, মঞ্জুরুল কবির তুমি ওঠো, আমরা তোমাকে নিতে এসেছি, তুমি ওঠো। চিৎকার দিয়ে উঠেছে। তাদের দৃশ্য দিয়ে একদম রক্তাক্ত বুক চিরে চৌচির সেই দৃশ্য তিনি আর সহ্য করতে পারেননি। চিৎকারের শব্দ মা ঘর থেকে শুনতে পেয়ে বেরিয়ে এসেছে। মায়ের কাছে আবারও স্বপ্নের কথা বললেন, তিনটি স্বপ্ন। পরের দিন সকালবেলা মা আত্মীয় স্বজন সবাইকে ডেকে নিয়ে মঞ্জুরুল কবির বললেন, মা, আমি যে আন্দোলনের বায়াত গ্রহণ করেছি, শপথ গ্রহণ করেছি, তিনটি স্বপ্ন আমাকে এই কথাই স্মরণ করিয়ে দেয়, হয়তোবা আমি এই আন্দোলনে বেশি দিন টিকে থাকব না। মা, আমি যদি সত্যি শহীদ হয়ে যাই, আমাকে ওই গাছটির নিচে কবর দিও। কবরের একটি ছক তিনি এঁকে দিলেন। এঁকে দিয়ে কৃষি বিশ্ববিদ্যালয় বাতিলের সাথে সংঘর্ষে একটি বুলেট এসে যখন তার শরীরে বিদ্ধ হলো, রক্তাক্ত অবস্থায় হামাগুড়ি দিয়ে তিনি পাশের গ্রাম, গ্রামবাসীরা সবাই তাকে ভালোবাসত, চিনত। মঞ্জুরুল কবির, তোমার শরীরে কেবলমাত্র একটি বুলেট বিদ্ধ হয়েছে, আমরা তোমাকে হাসপাতালে নিয়ে যাচ্ছি, তুমি সুস্থ হয়ে যাবে। মঞ্জুরুল কবিরের মুখ দিয়ে বেরিয়ে আসছে, হে গ্রামবাসী, আমাকে সান্ত্বনা দিয়ে আর কোনো লাভ নেই, আমি আমার নাকের মধ্যে কেমন যেন একটি গন্ধ পাচ্ছি, এই গন্ধ আমার জীবদশায় কখনোই আমি পাইনি। আমার বিশ্বাস সেটা জান্নাতের গন্ধ ছাড়া আর কিছুই হতে পারে না। হে গ্রামবাসী, আমি যাচ্ছি একটি দোকানে, আমার আঠাশটি টাকা বাকি রয়েছে, আমি যদি সেই দোকান পর্যন্ত পৌঁছতে পারি আমি আমার ঋণটি পরিশোধ করে দেব। আমি যদি সেই ঋণটি পরিশোধ করে দিতে না পারি তাহলে আমার দায়িত্বশীলদের ভাইদেরকে বলে দিও, তারা যেন আমার পক্ষ থেকে আমার ঋণটি পরিশোধ করে দেয়, আমাকে যেন একজন ঋণযুক্ত শহীদ হিসাবে আল্লাহর কাছে যেতে না হয়। এমনি আর্তনাদ করতে করতে প্রিয় ভাই শহীদ মঞ্জুরুল কবির শাহাদাত বরণ করেছে। মঞ্জুরুল কবিরের ক্যাম্পাসে যখন আমি গিয়ে প্রবেশ করলাম, তার সভাপতি নুরুজ্জামান ভাইয়ের সাথে কথা বলছি, চিৎকারে ফেটে পড়েছে। আমার জীবনে এ ধরনের মানুষ আমি কোনোদিন দেখিনি। দীর্ঘ সময় একই রুমে বসবাস করেছি আমি, এমন একটি দিন অতিবাহিত, এমন একটি রাত অতিবাহিত হয়নি যেই রাত্রে আমি মঞ্জুরুল কবিরকে দেখিনি যে একটি টিম টিম করে বাতি জ্বলছে আর একটি জায়নামাজ, আর জায়নামাজের উপরে বসে মঞ্জুরুল কবির তাহাজ্জুদের নামাজ পড়ছে। আমরা তো একটি দৃশ্য দেখেছিলাম যে প্রথম স্বপ্ন থেকে শুরু করে শাহাদাতের পূর্ব পর্যন্ত তিনি নামাজ কাজা তো দূরের কথা, তাহাজ্জুদের নামাজও তিনি কোনোদিন কাজা করেননি। আমরা সেই শহীদের উত্তরসূরি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রিয় ভাই শহীদ শফিকুল ইসলাম, কি চেতনায় উজ্জীবিত তাদের হৃদয় ছিল। রমজান মাসের দশ তারিখ এমনি ইফতার মাহফিলে বক্তব্য দিতে গিয়ে তার মুখ দিয়ে বেরিয়ে আসছে, রব্বুল আলামিন মাহে রমজানের প্রথম দশক অতিবাহিত হলো, দ্বিতীয় দশক যেখানে কোরআনের বিজয় শানিত হয়েছিল। আল্লাহ, আমি যদি কোরআনের দ্বিতীয় দশকে শহীদ হয়ে যদি বদরের শহীদদের সাথে তোমার পাশে গিয়ে দাঁড়াতে পারতাম, আমি আমার জীবনের সার্থকতা ফিরে ফিরে পেতাম। ইফতারের পূর্ব মুহূর্তে তার মুখ দিয়ে বেরিয়ে আসলো, বেরিয়ে আসার সতেরো ঘন্টার ব্যবধান, এগারোই রমজান, বাতিলের সাথে সংঘর্ষ, সংঘর্ষে একটি বুলেট এসে যখন তার শরীরে বিদ্ধ হলো, রক্তাক্ত অবস্থায় তাকে যাত্রীবাহী বাসে করে রাজশাহী মেডিকেল কলেজে নিয়ে ভর্তি করা হলো। মেডিকেল কলেজে ভর্তি করার পরে কর্তব্যরত ডাক্তাররা যখন তাকে চিকিৎসার জন্য এগিয়ে এসেছে, কর্তব্যরত ডাক্তারদেরকে তিনি বলছেন, হে কর্তব্যরত ডাক্তাররা, তোমরা আমাকে রোজা ভাঙ্গার অপরাধী করে আল্লাহর কাছে পাঠিও না। তোমরা বলো আমার বিশ্ববিদ্যালয় কেমন আছে, আমার ক্যাম্পাস কেমন আছে, আমার আন্দোলনের ভাইয়েরা কেমন আছে। এমনি খোঁজ খবর নিতে নিতেই প্রিয় ভাই শহীদ শফিকুল ইসলাম রাজশাহী মেডিকেল কলেজের সেই বেডেই তিনি শাহাদাত বরণ করেছেন। যেই শহীদরা জীবনের শেষ মুহূর্তে এ আন্দোলনের কর্মীদের ভুলে যায়নি, এ আন্দোলনের শহীদদের ক্যাম্পাসকে ভুলে যায়নি, সে আন্দোলনের শহীদরাও প্রিয় ভাই শহীদ শফিককে ভুলে যায়নি, ভুলে যায়নি প্রিয় ভাই শহীদ রবিউল ইসলাম আমার চোখের সামনে উনিশশো তিরানব্বই সালের ছয়ই ফেব্রুয়ারি, যেদিন ছিল তার জীবনের সর্বশেষ পরীক্ষা, মা বাড়ি থেকে চিঠি লিখেছে, বাবা পরীক্ষা শেষ করে তুমি বাড়ি চলে এসো। কি চেতনায় উজ্জীবিত হলে মায়ের কাছে এই ভাষায় চিঠি লিখছে, মা, বিশ্ববিদ্যালয়ের একটি মহল চক্রান্ত করে বিশ্ববিদ্যালয়ের ময়দান থেকে ইসলামী আন্দোলনকে উৎখাত করতে চায়। মা, আমি যদি পরীক্ষা শেষ করে বাড়ি চলে আসি আর এই বিশ্ববিদ্যালয়ের অঙ্গনে যদি বাতিল শক্তি এই আন্দোলনের কর্মীদের উপরে আঘাত হানে, আমি সেই রক্তাক্ত কর্মী শহীদদের আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে আল্লাহর কাছে কিভাবে জবাব দেব? মা, আমি যদি সত্যি এই বিশ্ববিদ্যালয়ের ময়দান, যে ময়দানে দিনের ঝান্ডার জন্য আমি শপথ গ্রহণ করেছি মা, এই বিশ্ববিদ্যালয় বাতিলের সাথে সংঘর্ষ যদি হয়, আর যদি কোনো একজন ভাইয়ের রক্ত ঝরে, কোনো একজন ভাই শহীদ হয়, তার নাম যেন হয় রবিউল ইসলাম। চিঠির কর্নারে বিশেষ দ্রষ্টব্য দিয়ে লিখে দেওয়া হচ্ছে, মা, আমি যদি আন্দোলনের জন্য শহীদ হয়ে যাই, তুমি আমার জন্য কেঁদো না। মায়ের কাছে আবেগ দিয়ে চিঠি লিখেছে। চিঠি গিয়ে মায়ের হাতে হাজির, আর মুহূর্তের মধ্যেই সংবাদ গিয়ে পৌঁছে যায় রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রিয় ভাই শহীদ রবিউল ইসলাম শাহাদাত বরণ করেছে। যেই যুবকটি জীবনের সর্বোচ্চ ডিগ্রি মাস্টার্স পাশ করে মায়ের কোলে ফিরে যাবে, মা চিঠি লিখেছে তুমি বাড়ি চলে আসো। সেই যুবককে নিয়ে যখন কফিনে জড়িয়ে আন্দোলনের দায়িত্বশীলরা যখন তার বাড়ির দিকে রওনা হয়, আমার চোখের সামনেই দায়িত্বশীলদের দৃশ্য সত্যি ভাষায় প্রকাশ করার মতো না। চিৎকার করছে, গড়াগড়ি করছে, কাঁদছে। কফিন নিয়ে যখন তার মায়ের বাড়িতে গিয়ে হাজির হওয়া হলো, মা ঘর থেকে সেই চিঠিটি বের করে নিয়ে এসে আন্দোলনের দায়িত্বশীলদেরকে সান্ত্বনা দিচ্ছে, বাবা তোমরা কেঁদো না, আমি তার মা আমাকে কাঁদতে নিষেধ করেছে, তোমরা আমার রবিউলের জন্য দোয়া করো, আল্লাহ যেন তার শাহাদাতকে কবুল করে নেয়। অসংখ্য শহীদ, বলতে গেলে দিনের পর দিন লাগবে, বাস্তব অভিজ্ঞতা প্রিয় ভাই শহীদ রফিককে নিয়ে যখন আমি গিয়েছিলাম, ইসলামী বিশ্ববিদ্যালয়ের সংগঠনের সদস্য ছিলেন, ভোলার মতো না। আমি যশোরের একটা প্রোগ্রাম, ইসলামী বিশ্ববিদ্যালয় প্রিয় ভাই শহীদ রফিকুল ইসলাম শাহাদাত বরণ করেছেন, ঝিনাইদার অগ্রণী চত্বরে যশোর থেকে আসলাম। আর্তনাদ, শিক্ষক, ছাত্র, আশপাশের মানুষের যে চিৎকার আর কান্না, এইটা দেখার মতো নয়। হাজার হাজার মানুষের উপস্থিতিতে জানাজা সম্পন্ন হলো। এরপরে সাতক্ষীরার আশাশুনিতে তার কফিন নিয়ে আমি যাচ্ছি। প্রতিমধ্যে রাস্তায় কয়েকটি জানাজা সম্পন্ন হলো। সর্বশেষ বাঁশবাগানের নিচে প্রিয় ভাই শহীদ রফিকের সর্বশেষ সমাবেশে বক্তব্য দিয়ে যখন দাফন কাফন করে ছোট ভাইটিকে নিয়ে তার বাড়ির দিকে যাচ্ছি, বিদায় নিব আমরা, অনেক রাত হয়েছে। প্রবেশদ্বারে গিয়ে ছোট ভাইটি অজ্ঞান হয়ে যায়। বাসায় আমি যেতে চাই না, যে বাসায় প্রিয় ভাই রফিক নেই সে বাসায় আমি যাব না, আমাকে নেওয়ার চেষ্টা আপনারা করবেন না। এরপরে জোর করে ভেতরে নিয়ে যাচ্ছি, অজ্ঞান হয়ে যাচ্ছে, মা কাঁদছে, বোনরা কাঁদছে। মায়ের সামনে দাঁড়িয়ে একজন মাকে, সন্তান হারা মাকে কি বলে সান্ত্বনা দেব আমি বুঝে পাইনি। মায়ের সামনে দাঁড়িয়ে শুধু বললাম, মা আপনি দেখেন আপনার বাড়িতে আপনার হাজার হাজার রফিক এসে হাজির হয়েছে। মা কান্না বন্ধ করে দিয়ে আমার চোখের দিকে তাকিয়ে বলছে, বাবা আমি তো হাজার হাজার রফিককে আমার বাড়িতে দেখছি, কিন্তু কিছুক্ষণ পর কি আমি এই হাজার হাজার রফিককে আমার বাড়িতে দেখতে পাবো? আমি বাপের একমাত্র সন্তান, আমি আবেগ ধরে রাখতে পারিনি। মায়ের সামনে দাঁড়িয়ে মাকে বলেছিলাম, মা আপনি যদি আমাকে বলেন যে আপনার সন্তান হয়ে আপনার বাড়িতে আমাকে থাকতে হবে, আমি থাকতে রাজি আছি। মা আবারও প্রশ্ন ছুড়ে দিলেন, বাবা তুমি যে থাকতে রাজি আছো, তোমার বাবা মা, তোমার আত্মীয় স্বজন, তোমার ভাই বোন কি তোমাকে আমার বাড়িতে থাকতে দিতে রাজি হবে? আমি আজকে ওই প্রশ্নের জবাব খুঁজে পাইনি, আমি জবাব খুঁজে পাইনি। প্রিয় ভাই, প্রিয় ভাই জীবন্ত শহীদ নজরুল ইসলাম, যার একটি হাত বিচ্ছিন্ন, হাত বিচ্ছিন্ন অবস্থায় আমি ঈদের পূর্বক্ষণে একটি মেসে তাকে দেখলাম। মেসে দেখে আমি প্রশ্ন করলাম, আজকে যদি আমি বাড়ি যাই ঈদের দিন, ঈদ কাল, কাল ঈদের দিন আমার মা যখন খাবার রান্না করবে, আমি যখন এই হাত দিয়ে তুলে আমার খাবারটুকু খেতে পারবো না, আমার মা আমাকে জড়িয়ে ধরে কাঁদবে না ঈদের আনন্দ উপভোগ করবে? যেই ভাইটিকে নিয়ে আমি ঈদের মাঠে যেতাম হাত ধরে, আমি যখন ছোট ভাইটিকে নিয়ে যেতে পারবো না, আমার সেই ছোট ভাইটি আমাকে জড়িয়ে ধরে কাঁদবে না ঈদের আনন্দ উপভোগ করবে? আমি তো এত নিঃস্বার্থপর হতে পারি না যে আমার কারণে আমার পরিবার, আমার বাবা মা, ভাই বোনের ঈদ নষ্ট হোক। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি ঈদের দিনে বাড়ি যাব না।
অসংখ্য জীবন্ত শহীদ, তাদের রেখে যাওয়া এই স্মৃতি এই বাংলার জমিনে। অসংখ্য মা, শহীদ মহিদুল ইসলামের মা চিৎকার করে কেঁদেছে আর বলেছে, আমার সন্তানকে তোমরা ক্রস ফায়ার দিয়েছো, ভালো কথা, কিন্তু আমার সন্তানকে আমার কোলে ফিরিয়ে দাও, আমি যেন তার কফিনটা কবর দিয়ে অন্তত দেখতে পাই যে আমার সন্তান এখানে শুয়ে আছে। কিন্তু সেই পাষণ্ডরা তার মা মায়ের কোলে সেই কফিনকেও ফিরিয়ে দেয়নি, ফিরিয়ে দেয়নি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রিয় ভাই আইনুল, ইন্টারমিডিয়েটের মেধাবী ছাত্র, স্বপ্ন ছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে। ভর্তির জন্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পরে তাকে তুলে নিয়ে আলাওল হলের মধ্যে একটি রুমের মধ্যে বন্দি করে তাকে খুঁচিয়ে খুঁচিয়ে বৈদ্যুতিক শক দিয়ে তাকে নির্মমভাবে শহীদ করে চট্টগ্রামের পাহাড়ের পাদদেশে অথবা কোথাও তাকে পুঁতে রাখা হয়েছে। আজকেও সেই বাবা মায়ের কাছে সে সন্তানকে ফিরিয়ে দেওয়া সম্ভব হয়নি। মা বাবা সন্তানের জন্য চিৎকার করে কেঁদে কেঁদে, বাবা তো পাগল পাড়া, যখন ওই বয়সের কোনো সন্তান তার সামনে আসে তিনি পাগল হয়ে জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদে, আইনুল আইনুল করে। মা তো সন্তানের পথ চেয়ে অন্ধ হয়ে তিনি পৃথিবীর বুক থেকে বিদায় নিয়েছেন। অসংখ্য শহীদের রক্তে স্নাত এই কাফেলা। আজকে যে এই কাফেলা এই বাংলার জমিনে দ্বীনের ঝান্ডাকে মুছে ফেলার জন্য এই আন্দোলনের রাহাবার মীর কাসেম আলী মিন্টু থেকে শুরু করে অসংখ্য ভাইদেরকে শহীদ করেছে। লক্ষ্য একটি ছিল, এই বাংলার জমিন থেকে ইসলামের ঝান্ডাকে মুছে ফেলা। কিন্তু আল্লাহর ফায়সালা আজকে পরিষ্কার। দীর্ঘ সাড়ে পনেরোটি বছর যে জুলুম নির্যাতন করা হয়েছে, অসংখ্য ভাইয়ের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে, আয়না ঘরে রাখা হয়েছে, মায়ের কোল থেকে নিয়ে বুক ঝাঁঝরা করে ক্রস ফায়ারে শহীদ করা হয়েছে। তাদের উদ্দেশ্য ছিল এই বাংলার জমিন থেকে ইসলামকে উৎখাত করা, কিন্তু সেটা করতে পারেনি। অসংখ্য শহীদের রক্ত, অসংখ্য শহীদের হাত পা, অসংখ্য মায়ের চোখের পানি এই বাংলার জমিনে পড়েছে। সুতরাং সেই বাংলার জমিন আজকে এই আন্দোলনের জন্য উর্বর হয়েছে। সুতরাং উর্বর এই জমিনকে যদি আমরা এই আন্দোলনের কাজে ব্যবহার করতে না পারি, এই বাংলার জমিনে যদি শহীদদের রেখে যাওয়া কাজকে আমরা পরিসমাপ্ত করতে না পারি, কাল কিয়ামতের ময়দানে মহান রব্বুল আলামিনের কাছে আমাদেরকে জবাব দিতে হবে। আর সেদিন আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে জবাব দেওয়ার আর কোনো কিছু থাকবে না।